কবরে কি কি হবে? এতদিন তো আপনি বলতেন যে এটা আমার বাসা, এগুলো আমার স্বর্ণ গহনা, এগুলো আমার টাকা পয়সা, এগুলো আমার পোশাক, এই আলমারিটা আমার, এই বাথরুমটা আমার, এই খাটটা আমার। এখন গেল কই এগুলা? আমার আমার এগুলো গেল কই? এখন তো নেক আমল ছাড়া আপনার আর কেউ নাই, এখন তো আল্লাহর দয়া ছাড়া আর কেউ নাই, নেক আমল ছাড়া, আল্লাহ ছাড়া এখন আর কেউ নাই। রুহের জগতে আল্লাহই পালছেন, মায়ের গর্ভে আল্লাহই পালছেন, সেখানে কোনো আলো বাতাস ছিল না, মায়ের গর্ভে অন্ধকার। এমন পানির ভিতরে বাচ্চা জীবিত, খেলাধুলা করে, হাত পা নাড়ায়, গড়াগড়ি করে, সে তো জীবিত, সে আছে কিন্তু পানির ভিতরে, আছে কিন্তু অন্ধকারে, সে খায়, সে প্রস্রাব পায়খানা করে, সব আল্লাহ ব্যবস্থা করেন। সে যে পানির ভিতরে থাকে, ওই পানি সে খায়ও, ওই পানির মধ্যে প্রস্রাব পায়খানা করলে পানিটা এমন যে প্রস্রাব পায়খানাকে বিশুদ্ধ করে ফেলে। তো মায়ের গর্ভে আল্লাহ পালছেন। দুনিয়াতে আসার পর মা বাবা পাওয়া গেছে, স্বামী স্ত্রী পাওয়া গেছে, বন্ধু বান্ধব পাওয়া গেছে, টাকা পয়সা পাওয়া গেল, বস আল্লাহকে ভুলে গেল। আল্লাহকে বললে কি হবে? মরার পরে তো আল্লাহ ছাড়া আর উপায় নাই। মরার পরে তো আর বান্ধবী নাই, বন্ধু নাই, মা বাবা নাই, টাচ মোবাইল নাই, ফেসবুক নাই। আল্লাহর হস্তে মা বোনেরা মোবাইল টিপা থেকে বিরত হই, অযথা কাজ থেকে বিরত হই, আমল বাড়াইয়া দেই, আমল বাড়াইয়া দেই। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, ইসলামের মধ্যে একজন মুসলমানের বৈশিষ্ট্য হলো যে অযথা কথা, অযথা কাজ, মা লা ইয়ানি, যেটা অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয় বিষয় থেকে সে বিরত থাকবে। ধর্মীয় বই পুস্তক পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে, অথবা স্বামীর সাথে গল্প সল্প করবে, এটাও ইবাদত। বাচ্চা কাচ্চা পালবে, তাদেরকে সময় দিবে, এটাও ইবাদত। কিন্তু অযথা অন্য মহিলাদের সাথে গীবত, শেখায়েত, টেলিভিশন দেখা, মোবাইল টিপা, পর পুরুষের সাথে আড্ডা দেওয়া, মার্কেটে মার্কেটে ঘুরা, রাস্তা রাস্তায় ঘুরা, এগুলো ক্ষতিকর। শহরে মহিলারা বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, আর আসে না, ওইখানে থেকে যায়। এই 2 ঘন্টা 3 ঘন্টা এই মহিলা এই মহিলার সাথে, এই মহিলা এই মহিলার সাথে দুনিয়ার কথা, আড্ডা, দিন নিয়ে কোনো আলোচনা নাই, অথবা বসে বসে মোবাইল টিপে।
এত কষ্ট করে বাচ্চাকে পড়ালেখা করায়, স্কুলে নিয়ে যায়, বসে থাকে, নিয়ে আসে, কোচিংয়ে নিয়ে যায়, বসে থাকে, নিয়ে আসে, এক এক প্রাইভেট শিক্ষক আসে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়ায়, তাদেরকে নাস্তা দেয়, সারাদিন ছেলে মেয়ের পড়ালেখা নিয়ে থাকে। তো পড়ালেখা করে ছেলে কি হচ্ছে? এক পর্যায়ে তো আপনার সাথে খারাপ ব্যবহার করে, এক পর্যায়ে তাকে বিয়ে করাইছেন, এখন তো সে তার ছেলে মেয়ে, তার স্ত্রী নিয়ে ব্যস্ত, টাকা পয়সা কামানো নিয়ে ব্যস্ত। আপনার লাভ হলো কি? আমার এক আত্মীয়া অল্প বয়সে স্বামী মারা গেছেন, বাচ্চাগুলো ছোট ছোট, সবাই চাইছে তার আর একটা বিয়ে হোক। সে বলল, না, আমি আমার সন্তান নিয়ে বেঁচে থাকবো। সন্তানগুলো শিক্ষিত হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বড় বড় শিক্ষিত, বিয়ে করাইছে। এখন বউ ছাড়া আর কিছু বুঝে না। সে তার বউ, তার সন্তান, আয় রোজগার, মাকে ওই বাঁদি দাসীর মতো আচরণ, কানতে কানতে মরে যাচ্ছে যে কাদের আশায়, কাদের দিকে তাকায় আমি আমার সংসার শেষ করলাম, আজ তারা কি ব্যবহার করতেছে আমার সাথে। বাচ্চাদেরকে দিন না শিখাইলে শুধু এই স্কুল কলেজের পড়ার দ্বারা মা বাবা কখনো খেদমত পাবে না। মানবতা নাই, মানবতা শেষ হয়ে গেছে। এজন্য বাচ্চাদেরকে দিনও শিখাইতে হয়, বাচ্চাদেরকে দিন শিখাইতে হয়। বহু কোটিপতি হাসপাতালে ভর্তি, সাথে কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, সবাই সবার কাজে ব্যস্ত। এ বেচারা হাসপাতালে একলা পড়ে আছে। ভৈরবেরই এক লোক এই যে কদিন আগে হাসপাতালে ছিল, কোটি কোটি টাকার মালিক, একলা হাসপাতালে, কেউ নাই, সবাই আছে, সবাই ব্যস্ত, হাসপাতালে যায় সময় দেওয়ার মতো কেউ নাই। এজন্য এই দুনিয়া আসল না, আসল হইলো আখেরাত। সুখ শান্তি সব আখেরাতে। ওই জায়গায় রান্না বান্না করা লাগবে না, ওই জায়গায় কাজকর্ম করা লাগবে না, ওই জায়গায়।